কি করো মানে এমনি তুমি কি করো? তুমি চাকরি বাকরি করো নাকি পড়ালেখার পাশাপাশি এটা করতেছো?
এমনি না, পড়ালেখা করি। হ্যাঁ,
তো বন্ধুগণ, এটা কিন্তু সে ইউটিউব দেখে করছে পড়ালেখার পাশাপাশি। কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে।
এইটে পড়ে, মাত্র এইটের ছাত্র। মানে এর আগেও একটা চালান তুলছে, এবারও সে খামার উঠাইছে, এবার গতবার চেয়ে এবার কিন্তু লাভটা তার বেশি হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ইব্রাহিমের খামারটি রিভিউ করতে আসছি। তো আজকে এমন কিছু বিষয় আপনাদেরকে দেখাবো যেগুলো আপনাদের মনে অনেক প্রশ্ন থেকে যায়। তো বন্ধুগণ, এক থেকে নিয়ে পঞ্চাশ দিন বয়স, অর্থাৎ তার খামারে আজকে মুরগিগুলো পঞ্চাশ দিন বয়স চলতেছে। তো পঞ্চাশ দিনের মধ্যে সে কোন কোন রোগের সম্মুখীন হয়েছে এবং সে কি কি ভ্যাকসিন করছে, কত পরিমাণ তুষ লাগছে, কত পরিমাণ খাদ্য লাগছে, খাদ্য কত বেলা দিছে এবং কয়টা বাচ্চা মারা গেছে, সেই বিষয়ে আজকে তার নিজের মুখ থেকে আমরা শুনবো আজকে। আচ্ছা ইব্রাহিম, তুমি কয়টা বাচ্চা উঠাইছিলা?
আমি প্রায় একশো বাচ্চা তুলছিলাম,
বাচ্চা কত করে কিনছিলা?
বত্রিশ টাকা করে।
ওষুধ কত টাকা লাগছে?
ওষুধ প্রায় চারশো টাকার মতো লাগছে।
তো বন্ধুগণ, মাত্র চারশো টাকার ওষুধ এক থেকে নিয়ে পঞ্চাশ দিন পর্যন্ত। রোগবালা হয়েছিল কি?
না, রোগবালাই বলতে শুধুমাত্র ঠান্ডা আর জ্বর জ্বর আইছিল, আর ঠিক মতো ওষুধ খাওয়াইছি, ঠিক হয়ে গেছে গা।
তো বন্ধুগণ, ঠান্ডা জনিত সমস্যা আর জ্বর এটা স্বাভাবিক, এটা মুরগির হয়েই থাকে, এটা বড় কিছু না। তো রোগ না হওয়ার কারণ হলো আমি যেভাবে ইনশাল্লাহ দিক নির্দেশনা দিয়েছি ওইভাবে তার খামার পরিচালনা করছে আর সে অনেক পরিশ্রম করছে। আচ্ছা, রক্ত পায়খানা এটা কি হয়েছিল তোমার খামারে?
হ্যাঁ, একটু হয়েছিল রক্ত পায়খানা, তারপরে ইএসডি খাওয়াইছি, ঠিক হয়ে গেছে গা।
আর রক্তমাস এটা বড় কিছু না, সঠিকভাবে ট্রিটমেন্ট করলে হয়ে যায়। আচ্ছা, এছাড়া যে চুনা পায়খানা, সবুজ পায়খানা, হলুদ পায়খানা এগুলো কি হয়েছিল?
না, এগুলো কোনো ধরনের পায়খানার সমস্যা হয় নাই।
মাশাআল্লাহ, এগুলো হলো বন্ধুগণ ভাইরাস জনিত সমস্যা। আচ্ছা ইব্রাহিম, তুমি ভ্যাকসিন কয়টা করছিলা?
দুইটা ভ্যাকসিন করছিলাম, বিসিআরডিবি আর গামবোরো,
কি কি ভ্যাকসিন করছিলা? গাম ভরু। আচ্ছা, কয়টা করে করছিলা?
একটা করে।
বন্ধুগণ, বিসিআরডিবি আমরা জানি দুইটা করতে হয়, আর গামবোরো ভ্যাকসিনটা কিন্তু দুইটা করতে হয়, মানে ডাবল ডোজ। তো সে বিসিআরডিবি একটা একটা করছে, গামবোরো একটা করছে। তো এর ফলেও কিন্তু কোনো আজকে যে পঞ্চাশ দিন বয়স কোনো রোগ কিন্তু তার খামারে দেখা দেয় নাই। তো বন্ধুগণ, এ কারণ হল আমি তাকে বলছিলাম তোমাকে আমি এইভাবে দেখাই দিচ্ছি, তুমি এইভাবেই করো, ভ্যাকসিন তোমাকে একটাই করতে হবে, একটা করলে যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো বন্ধুগণ, সে ওই কথা অনুযায়ী করছে, ওই নিয়ম অনুযায়ী করছে, যার ফলে এখন পর্যন্ত তার খামারে কোনো সমস্যা হয় নাই, ইনশাল্লাহ হবেও না, আলহামদুলিল্লাহ। আপনারা যদি সঠিক নিয়মে ভ্যাকসিন করতে পারেন তাহলে একটা একটা ভ্যাকসিনই যথেষ্ট হবে, দ্বিতীয়বার টাকা খরচ করতে হবে না, যেহেতু খামারিদেরকে অনেক হিসাবপাতি করতে হয়, হিসাব করে খরচ করতে হয়। তো বন্ধুগণ, এরপরে আমি তাকে বলবো যে তোমার খামারে খাদ্য কত কেজি লাগছে এই যে পঞ্চাশ দিন বয়স, এটা অনেকের মনে প্রশ্ন থাকে।
এই পঞ্চাশ দিনে প্রায় একশো কেজির মতো খাদ্য লাগছে।
আচ্ছা, প্রতি বেলাতে কত কেজি করে দিছ,
প্রতিবেলায় হাফ কেজি করে দিছি, চার বেলা।
কয় বেলা খাবার দিছ? তো বন্ধুগণ, অনেকে আমরা খামার পরিচালনা করে জানি না যে কয় বেলা খাবার দিতে হয় বা প্রত্যেক বেলাতে কত করে দিতে হয় আর কি পরিমাণ খাবার লাগে। তো আপনারা তার নিজের মুখ থেকে শুনলেন যে আজকে পঞ্চাশ দিন বয়স, মাত্র একষট্টি কেজি খাবার লাগছে। তুমি কি দিছ? ফিট, শুধু ফিট দিছ না?
হ্যাঁ।
শুধু বাজারে ফিট খাওয়াইছে, একষট্টি কেজি খাবার লাগছে। আর প্রতি বেলাতে সে হাফ কেজির মতো খাবার দিচ্ছে। মুরগি কিন্তু একশো, আপনারা এই একশো অনুযায়ী আপনারা দুই তো দুইশো তিনশো বা চারশো যত পালন করেন তত হিসাব করতে পারবেন এই অনুযায়ী। তো ওষুধের হিসাবটা একটু কম লাগবে দুইশোর ক্ষেত্রে বা তিনশোর ক্ষেত্রে। তো এখন জানবো আমরা, এই যে তুমি মুরগি পালন করলা এতদিন, এগুলো কি বিক্রি করার উপক্রম হয়েছে এখন?
হ্যাঁ, অলরেডি বিক্রি করতাছি।
মাশাআল্লাহ, বিক্রি শুরু করে দিছ।
হ্যাঁ,
<laughs> আচ্ছা, তোমার মোট কত খরচ হয়েছে?
মোট আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো বা ছয়শো টাকার মতো খরচ হয়েছে, আমরা হিসাব করে দেখছি। আচ্ছা, তাহলে যে আজকে এক একষট্টি মানে কি বলে পঞ্চাশ দিন বয়স, হ্যাঁ, বাচ্চার প্রতি পার পিসে কত করে খরচ পড়ছে তোমার?
সর্বমোট প্রায় উননব্বই টাকার মতো।
একটা বাচ্চার পিছনে খরচ হয়েছে।
হ্যাঁ,
তো একটা বাচ্চার পিছনে উননব্বই টাকা খরচ হয়ে গেছে। তুমি কত করে বিক্রি করতেছ? যদি বললা যে অলরেডি বিক্রি শুরু করে দিছি, কত করে বিক্রি কর?
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মতো।
এটা কি সত্যি কথা?
হ্যাঁ, বিক্রি করছি অলরেডি
তুমি বিক্রি করছো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা শুনতে পারলেন যে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি অলরেডি করতেছে। আচ্ছা, এই যে করতেছ, তাহলে তোমার প্রতি পার পিস মুরগির মধ্যে কত টাকা লাভ থাকতেছে?
একষট্টি টাকার মতো করে।
একষট্টি টাকা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আপনারা শুনতে পারলেন যে একষট্টি টাকা করে বা ষাট টাকায় দূরি প্রতিটা মুরগির মধ্যে কিন্তু লাভ থাকতেছে। এটা কিন্তু অনেক। তোমার এই যে খামার পরিচালনা করছো, পানি কয়বার করে পাল্টাইছো তুমি?
পানি পাঁচ থেকে ছয় বার।
মানে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ থেকে ছয় বার।
হ্যাঁ,
তো বন্ধুগণ, এটা ঠিক আছে, পানি পাল্টানোর নিয়মটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি ঠিক ঠিকভাবে সঠিক নিয়মে পানি পরিবর্তন না করতে পারেন, তাহলে কিন্তু পানির ভিতরে বিভিন্ন ব্যাকটেরিয়া জন্মায়, মুরগি ঘোরাফেরা করে, ধুলা পড়ে, ওইগুলো খাওয়ার ফলে কিন্তু ভাইরাস আস্তে আস্তে ভিতরে তৈরি হয়। তো অনেকেই মুরগি পালন করে যে কি হয়, মুরগির চোনা পায়খানা হয়, সবুজ পায়খানা হয় বা হলুদ পায়খানা হয়, আরও বিভিন্ন যাদের সমস্যা হয়, পায়খানা জনিত সমস্যা। তো এগুলো মূলত খাবার থেকে হয় আর পায়খানা থেকে হয়। আপনি খাবারটাকে উন্নত মানের খাবার দিবেন। আর ইব্রাহিম সবসময় চেষ্টা করছে ভালো মানের খাবার দেওয়ার জন্য, আর সবসময় চেষ্টা করছে সবসময় মানে খামারটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। কি করো মানে এমনি তুমি কি করো? তুমি চাকরি বাকরি করো নাকি পড়ালেখার পাশাপাশি এটা করতেছো?
এমনি না, পড়ালেখা করি। হ্যাঁ,
তো বন্ধুগণ, এটা কিন্তু সে ইউটিউব দেখে করছে পড়ালেখার পাশাপাশি। কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে।
এইটে পড়ে, মাত্র এইটের ছাত্র। মানে এর আগেও একটা চালান তুলছে, এবারও সে খামার উঠাইছে, এবার গতবার চেয়ে এবার কিন্তু লাভটা তার বেশি হচ্ছে। আচ্ছা, আপনারা যদি চেষ্টা করেন বন্ধুরা, এই দেশি মুরগির খামার আপাতত করতে পারেন, এটাতে মানে লসের সংখ্যা খুবই কম, লাভের সংখ্যা অনেকটাই বেশি। অনেকেই বলে যে দেশি মুরগির বাচ্চা বড় হয় না, বড় হয় না, এদের খাবার বেশি খায়। তা আপনি আসলে সঠিকভাবে পরিচালনা করতেই পারছেন না। অনেকেই বলে যে ইউটিউব থেকে আমি খামার করছি, খামার লসে গেছে। তা ভাই, ভুলভাল ভিডিও দেখলে, ভুলভাল মানুষের কথা শুনলে, কথা শুনে খামার পরিচালনা করলে তো লস হবেই, এটা স্বাভাবিক। যেন নির্ভরযোগ্য একজন ব্যক্তির পরামর্শ নিয়ে খামার পরিচালনা করুন, অবশ্যই সফল হবেন। আচ্ছা, লাস্ট একটা তোমাকে কথা বলি আমি, এই যে তুমি বিক্রি করবা, এর মধ্যে তোমার লাভ হওয়ার মানে কয় হাজার টাকা লাভ হওয়ার মতো আশা মানে আছে আর কি, আশা আছে?
পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো।
ছয় হাজার টাকার মতো।
হ্যাঁ
পাঁচ হাজার টাকা তো এটা সর্বনিম্ন, ছয় হাজার টাকার মতো লাভ।
হ্যাঁ,
মাত্র একশো মুরগির মধ্যে ছয় হাজার টাকা লাভ। আর মারা গেছে কয়টা?
দুইটা।
দুইটা মুরগি মারা গেছে একশোর মধ্যে দুইটা। তো বন্ধুগণ, আপনারা শুনতে পারলেন সমস্ত কথা তার মুখ থেকেই। তো বন্ধুগণ, আপনারা যদি খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, বোর্ডিং থেকে নিয়ে শুরু করে মানে একেবারে যত বড় করবেন ওই সমস্ত বড় হওয়া পর্যন্ত কি কি করণীয়, কখন কি ওষুধ দিবেন, কখন কি রোগ হয়, মানে এ টু জেড যাকে বলে। হ্যাঁ, দয়া করে ভিডিওগুলো দেখে নেবেন, অবশ্যই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। সে একা এখান থেকে সফলতা পায় নাই, এই ইব্রাহিমের মতো আর অনেকেই এখান থেকে ইনশাআল্লাহ উপকৃত হয়েছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে অ্যাড হবেন, কোনো সমস্যা হলে মেসেজ দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। বন্ধুগণ, শেষ করার আগে একটা সুখবর আপনাদেরকে দিয়ে যাই। অলরেডি আমি একটা বই লেখা শুরু করছি খামারিদের জন্য, সেটা অল্প মূল্যে বিক্রি করা হবে, যার মধ্যে আপনারা এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে সেখানে উপস্থাপন করা আছে। সেই বইটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।